আসসালামু আলাইকুম হাই গাইস, আজকে আম্মু তৈরি করেছিল ডিম দিয়ে লাউ আর শিং মাছ। সো চলুন দেখা যাক আম্মু ডিম দিয়ে লাউ আর শিং মাছ কীভাবে তৈরি করে। তার জন্য এখানে আমরা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ যেগুলো লাগে মানে ময় মশলার মধ্যে সেগুলো দিয়ে দিলাম। তারপর আমরা মাছগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি যাতে এর গায়ে সব উপকরণগুলো লেগে যায়। সেই তো আমরা মিক্স করে নিলাম। তারপর এটার মধ্যে আমরা পানি অ্যাড করছি। এই তো পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা অ্যাড করলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া অ্যাড করার পরে এখন হচ্ছে আমরা সো এখন আমরা রান্না করবো ডিম দিয়ে লাউ। তার জন্য আবার একটি কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ দিয়ে পরে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এখানে আমরা একটা ডিম অ্যাড করলাম। ডিম অ্যাড করার পরে এটাকে মিক্সড করে আদা রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিয়ে পড়লাম দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিলাম লাউ আর আলু। সো তারপর এটাকে দেওয়ার পর ভালো মতো মিক্স করে নেবো। এই তো গাইস আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম, বাই।